অন্যান্য সমগ্র জেলা আমাদের আন্তর্জাতিক জালের সঙ্গে যুক্ত রয়েছেন। এই মুহূর্তে বিভিন্ন জেলার অন্যান্য বহু সরকারি প্রকল্পের শুভ উদ্বোধন শিলান্যাস করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই মঞ্চ থেকে।
জয় বাংলা।
এর পাশাপাশি ফুরফুরা শরীফের বাসিন্দাদের জন্য বড় উপহার, তাদের সুবিধার্থে সোলার স্ট্রিট লাইট এবং সোলার হাইমাস্ট লাইটের শুভ উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
বোন এবং আমার ভাই, আমি তাকে দেগঙ্গার আজকে এই শুভ মুহূর্ত থেকে প্রসেনজিৎকেও শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আমি অনুরোধ করব, যারা এখানে বাইকগুলো রেখেছেন, আমি অনুরোধ করব আপনাদের বাইকগুলো একটু সাইড করুন। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন ফিতে কেটে শুভ উদ্বোধন করবেন আমাদের ফায়ার স্টেশন।
তখন আমাদের এই ফায়ার ব্রিগেড দুটো এই ঘরের থেকে বেরিয়ে রাস্তার দিকে যাবে। তাই যে সমস্ত দাদা ভাইয়েরা আপনারা ফায়ার ব্রিগেড বাইকগুলো রেখেছেন, বাইকগুলো আমি সাইড করে দেওয়ার জন্য অনুরোধ করছি। সামনে যে গাড়িটি আছে সেই গাড়িটিও আপনারা সাইড করে দেবেন। আমি অনুরোধ করব বাইকগুলো সব।